হ্যালো ফ্রেন্ডস, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। চলে এসেছি সি বিচের সামনে, খাওয়া দাওয়া হই হুল্লোড় আনন্দ করব। এখন রাত অবধি থাকবো, সি ফুড খাবো তো অবশ্যই, দীঘায় এসেছি আর সি ফুড খাবো না তা কি হয়। তো ভ্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে তো এবারে বেরোবো বেরোবো এখন যাব জগন্নাথ মন্দির, আর তারপরে যাব ঢেউসাগর। ব্যাস এই দুটো ইয়ে করব। আর দেখো এখানে তোমাদের দেখাচ্ছি, এখনও তো আলোটা রয়েছে, এত সুন্দর গার্ডেন রয়েছে, সন্ধ্যেবেলাটা এত ভালো লাগবে জায়গাটা। দাঁড়াও, চাটা খেতে বসার জন্য, বা ডিনার বা লাঞ্চ ব্রেকফাস্ট এগুলো চলবে না, চাটা বলেছে স্ন্যাক্স এগুলো খাওয়া যাবে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো প্লেসটা, এই যে এখানটাতে এই যে তিনটে মতো রয়েছে, আরও একটা ছিল বাট ওটা উঠিয়ে দিয়েছে, এখানটা রয়েছে। আর এখানটা বাচ্চাদের জন্য একটা পার্কের মতো রয়েছে। খুব সুন্দর আমাদের লজটা, খুব সুন্দর। আর এই যে এখানে ও রেডি হয়ে শুয়ে আছে, এখানে বোন রেডি হয়ে গিয়েছে, মাইমা মামা বাপি সব আরেকটা রুমে রয়েছে, ওরাও রেডি হয়ে গেছে। এবারে বেরোবো, জাস্ট একটা অটো বা টোটো কিছু একটা ঠিক করবো, কারণ হেঁটে যাওয়া তো পসিবল না অনেকটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। টোটো করে অটো করে নিয়েছি একদম হোটেলের সামনে থেকে, তো যাচ্ছি জগন্নাথ মন্দির, একদম ঢেউসাগরে পৌঁছে দেবেন। এনার টোটোতেই যাওয়া হচ্ছে। হ্যাঁ, সামনে হচ্ছে জাহাজ বাড়ি, এই যে জাহাজ বাড়ি,
দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ, জাহাজ বাড়ি নামে পরিচিত। সেই বাড়ি দেখতে কত লোক আসছে।
এই যে জগন্নাথ মন্দির চলে এসেছি। খুব সুন্দর কিন্তু হচ্ছে তৈরি, খানিকটা বেশ পুরীর আদলেই তৈরি হচ্ছে জিনিসটা। এই যে হ্যাঁ
যেতে দেয়নি বলছে।
তৈরি হচ্ছে এখনো, মানে কি বলবো, কমপ্লিট হতে বোধহয় অনেক সময় লাগবে। ভেতরে তো অ্যালাউ নেই, তবুও যতটা হয় তোমাদের সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। পুরীর আদলেই তৈরি হচ্ছে কিন্তু মন্দিরটা। এই যে চলো, ভেতরে যখন যেতে দিচ্ছে না তাহলে আর কি করবো, এখান থেকে চলে যাই একদম ঢেউসাগর। যাই হোক চল, আমাদের টোটো তো রিজার্ভ করাই রয়েছে, তো এখান থেকে চলে যাব ঢেউসাগর। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। গিয়েছি ঢেউসাগর, এই যে আমার ফোনের চার্জ একদম প্রায় শেষের মুখে। চলে এসেছি ঢেউসাগরে। খুব সুন্দর করে সাজিয়েছে, ক্রিসমাস উপলক্ষে আবার ডেকোরেশনও করেছে, বেশ ভাল লাগছে।
সারি সারি দোকান রয়েছে, পুতুল থেকে শুরু করে বিভিন্ন রকমের খাওয়ার দোকান, ice cream, phuchka, fast food সব কিছুই রয়েছে। প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, ওই জন্য আমি সাউন্ডটা অফ করে দিলাম, কেননা কপিরাইট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। আর তার মধ্যে রয়েছে প্রচণ্ড ভিড়, তাই সবটা ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। কম বেশি দীঘা আসনি খুব মানুষ কম রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তবুও আমি গেছি, এই ক্যাপচারটা করে রাখলাম। একটু খুনসুটি, আনন্দ, হাসি, মজা সব কিছুর মধ্যেই তো আমাদের জীবন, তো সেটাই তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সাথে। পুরো ফ্যামিলি নিয়ে সব জায়গায় তো সবসময় যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তো এখানে যেতে পেরেছি, এটা তো ভিডিওটা ভালো করে আমাকে করে রাখতেই হবে। এটা একটা বড় স্মৃতি বলতে পারো আমার জীবনে। ভবিষ্যৎ কী হবে তো কেউ জানি না, তবে এই আনন্দগুলো মনে থেকে যাবে আর কি।
ফাইনালি এসেছি ওল্ড দীঘাতে। ওখানে ঢেউসাগর থেকে ঘুরে আমার ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো, আবার পাওয়ার ব্যাংক দিয়ে আবার চার্জে দিয়েছি, বেশ ভালো লাগছে। একদম জমজমাট পুরো মেলার মতো বসেছে। প্রতিবারে আসি, বেশ দারুণ লাগে এটা। চলো, কি কি দারুণ লাগছে।
না, আমি আবার কালকে জোয়ারের টাইমটা দেখে নিচ্ছি।
আমার দেখো না গোটা মুখ নাক মানে পুরো ভরে যাচ্ছে।
সরে চলে।
দুটো দুটো।
আপাতত আর কিছু না, এটা খেয়ে দেখি, খেয়ে দেখি।
হরেক রকমের মাছ রয়েছে, সব রকম মাছের তো নাম জানি না। চিংড়ি, গলদা, ছোট চিংড়ি রয়েছে, পমফ্রেট রয়েছে, ভেটকি রয়েছে, আবার ইলিশও দেখলাম রয়েছে। তো তোপসে ফ্রাই রয়েছে, লোটে মাছ রয়েছে, অনেক রকম রয়েছে। বেশিরভাগের নাম আমি জানি না। তো আমরা ভেটকি একটা নিয়েছিলাম, ভালো লাগলে অবশ্যই আরেকটা নেব।
খাও খাও খাও, আগে খাও না, তুমি ধরো আমি ধরছি,
আর সকলের জন্য নিয়েছিলাম গলদা চিংড়ি, দু রকমেরই নিয়েছিলাম, ছোট বড় দু রকমেরই নিয়েছি।
বোনকে ডেকে নাও তো একবার।
তো খেতে কিন্তু খুব ভালো লাগছে। এগুলো তো সিজনের খাবার, যেহেতু শীতকালে এসেছি আর সমুদ্রের ধারে এগুলো এসে না খেলে মনটা ঠিক জমে না, ভালোও লাগে না। তো সবাই মিলে ফ্যামিলির সাথে এসে দারুণ আনন্দ
চলো।
চলো ওখানটায় যেয়ে বসে খাও।
করছি। আশা করছি তোমাদেরও এটা ভালো লাগবে। তো এখন তো প্রায় রয়েইছি, হোটেলে যেতে অনেকটা দেরি আছে। চিকেন আমি খাই না, কিন্তু সবাই মিলে একটা কাবাব নেওয়ার ইচ্ছে রয়েছে, বাকিরা সবাই খাবে। আমি খাই না বলে কি বাকিরা কেউ খাবে না, এমন তো হতে পারে না।
চিকেন টিক্কা খাও খাও খাও। হাই কেন? দাঁড়া একটা ছবি তুলি, দাঁড়া দাঁড়া।
না যাইবো আছে।
আরে খেতে থাক।
এটা একটাই আমরা তিন লোক মিলে নেবো।
হ্যাঁ একটাই তিনজনে মিলে খাও, একটু একটু করে খাও,
খুব সুন্দর পুরো।
একটু খা। ভালো করেছে, ভালো হয়েছে বোন।
ক্যালকাটা ঘুড়ি যখন বলেছে ভালো হয়েছে তার
মা খাবে, খাবে তো একটু খাও। এই না, ঘুগনির দোকানে এসেছি, সাথে ডিম সেদ্ধও রয়েছে। এক প্লেট নিচ্ছি, কেমন হয় খেয়ে দেখি। সবাই মিলে রয়েছে।
বাপি লুকিয়ে লুকিয়ে যা পাচ্ছে তাই দিয়ে দিচ্ছে।
ঘুগনি, চলো।
এটা আসতে পারে একটু।
একদম আমাদের সামনে, পায়ের কাছে।
কখনো সমুদ্রে এসে ওই জায়গাটায় বসবে না।
না না একদম না।
সারা দিনের আনন্দ হই হুল্লোড় সব শেষ, এবারে একটু রেস্ট নেওয়ার পালা। এবারে হোটেলের দিকে ফিরে যাব। তো ভ্লগটা আজকে এ পর্যন্তই রাখলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।